নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশি ভালো আছো, আমরা অনেক বেশি ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল করে রান্না করে দেখেছো, আমি না মেয়ে, ওর আজকে ইচ্ছে হয়েছে পাউরুটি এরকম করে সেঁকবে, নিজে নিজেই সেঁকবে আর এদিকে চা করবে। কারণ আজকাল কিন্তু সত্যি কথা বলতে মেয়ে যদি বাড়িতে থাকে না, তো সেই দিন সকাল করে আমি যেহেতু কাজ বাজ করি সকালের কিছু কাজকর্ম তো থাকেই না, তো সেইগুলো যখন করি তো মেয়ে এক একদিন মাঝে মধ্যে চা, তো বিকেলবেলাও মাঝে মধ্যে, প্রতিদিন না, কারণ এখন পড়াশোনার প্রচুর চাপ থাকে, তো প্রতিদিনও হয়ে ওঠে না, নিজে মাঝে মাঝে একটু মেয়েরা বড় হলে এইসব হেল্প কিন্তু মায়েদের করে আর কি।
কি করবো তোমাকে দেখাবো। আর রিভু দেখো সকাল সকাল করে পড়াশোনা করতে বসেছে, তাই বলছে আমাকে একটু দেখাও কত পড়াশোনা করতে বসেছে দুষ্টুটা।
আর এদিকে রিভু দেখো পড়তে বসেছে, আমাকে বলছে আমাকে একটু দেখাও।
তুমি কি তুমি কি করছো?
তো ভিডিওটা আজকে আমিও করছি, আর ওর আজকে ইচ্ছে হয়েছে স্লেট পেন্সিলে পড়াশোনা করবে।
অ লেখার সময় এখন নেই, এখন অন্য কিছু লিখতে হবে। তো এই যে অযোগ অ লিখতে হবে, এখন বড় ক্লাস উঠে পড়েছো তুমি, বুঝেছো? ওই যে এইগুলো লিখতে হবে।
ও মা, এগুলো লিখবো না।
তাহলে কি লিখবে লেখো।
মামা, তুমি এরকম দাগিয়ে দাও,
তো দেখো এখন ওর ইচ্ছা হয়েছে স্লেট নিয়ে ও স্লেটে পেন্সিলে লিখবে।
এরকম করে এরকম লিখে দাও না।
এরকম করে এরকম করে দাগ দিয়ে দেবো।
হুম
দেখো ছোটবেলা যেমন লিখতো, তো বলছে আমাকে সেরকম করে দাগ দিয়ে দাও, তাই তো? আচ্ছা লেখো, অ লিখবে।
হুম
স্লেটটা তো ভেঙে গেছে।
এরকমই থাকবে।
লেবু লিখছে, আর চায়ের জল ফুটে গেছে, দেওয়া হবে চা। ওই যে হনুমান।
চা খেতে না খেতে এদিকে জানো তো হনুমানের ভীষণ তোড়জোড়, ছাদে আশেপাশের থেকে শোনা যাচ্ছে যে হনুমান এসেছে। আর কি বলতো, বিশেষ করে আমরা শুনতে পেয়েছি বাজি ফাটাচ্ছে, তো সেই জন্য দেখো ছাদে এসেছে। একবার তাড়িয়েছি, তারপরে যে সাইডে কিছু জামা কাপড় ছিল সেইগুলো আমি মেলছিলাম। তো এই যে দেখো দূরে আমাদের ছাদ বাগানে কিন্তু এসেছিলো দু একটা, জাস্ট এসেছে হয়তো, তার মধ্যেই আমরা বুঝতে পেরেছি যেহেতু বাজি ফাটাচ্ছিলো। আর যেহেতু প্রচুর হনুমান, একটা দুটো না, দেখো আমাদের ছাদটা অনেকটাই কিন্তু বড়, একটা এদিকে এই সাইডটায় আমি, আর ওই সাইডটায় রয়েছে বিভু। কারণ হনুমান আমি যদি ওই সাইডে বসে থাকি না, সিম গাছের ওখান থেকে যদি তাড়াই, তাহলে এদিকে বেগুনগুলো এদিক থেকে পুরোভাবে খেয়ে যাচ্ছে, জানো না, তাও পাঁচ ছটা বেগুন খেয়ে গেছে আর কি। যাই হোক, তো এই দেখো হনুমান কতগুলো যেখানে এই মানে গাছে রয়েছে এই বট গাছটা, তোমরা বুঝতে পারবে না ঠিকঠাক করে। আর এই দেখো তারপরে এসেছে এই যে আমাদের পাশে যে রেজিস্ট্রি অফিস, সেই রেজিস্ট্রি অফিসের ছাদে। তো বিভুও ছিল, আর আমার একা একা আর হনুমানের সঙ্গে দেখবে চার পা মানে দশ পনেরোটা হনুমান যদি থাকে, চার দশ পনেরোটা কেন, দুটো হনুমান থাকলেও তার সঙ্গে কি পারা যায়, সে ইয়ে করলে পারে ভয় লাগে না। তো বিভু অনেকটা সময় ছিল। তো তারপরে কী করবো, হনুমানের উৎপাত মাঝে মাঝে বেশ কদিন কুড়ি দিন মতো কোনো উৎপাত সেরকম ছিল না। মাঝে তো মানে মেনিয়াই হয়ে গেছিলো হনুমান, আমার সব গাছ মানে শুধু বেগুন যে খায় সেটা না, গাছ কিন্তু পুরো তোমার নষ্ট করে দিয়ে যায়, গাছের কচি কচি পাতায় কী যে অবস্থা করে দিয়ে যায়। তো যাই হোক, তারপরেও কিন্তু কষ্ট করে দেখো মাটি তুলে যত্ন করা, রেগুলার জল দেওয়া, এরকম তো রেগুলার করতে হয়, কিছু ফলের আশাই তো আমরা করি, তাই না বলো, প্রত্যেকটা মানুষই। তো সেইখানে দেখো এইখানে কিন্তু হনুমান প্রচুরভাবে এরকম জ্বালাতন করছিলো। তারপরে ভাবলাম যে না, আমি এখান থেকে ইয়েগুলো আমি তুলে নিয়ে যাই। আর ছাদে কিন্তু জানো তো এখন শীতটা কমার সঙ্গে সঙ্গে বেশ কিন্তু হাওয়া দিচ্ছে, আর শীত তো প্রায় চলেই গেল, তাই না বলো? তার মধ্যে দিয়ে কিন্তু এই যে হাওয়াও দিচ্ছে, এবার দেখা যাক এর মধ্যে একটু শীত পড়বে, আবার চলে যাবে এমনই। তো তারপর আমি লাবুকে বললাম যে চল তাহলে যেগুলো বেগুন তোলার মতো আর কি, সবই ছোটো ছোটো, খুব বড় না, কারণ রেগুলারই বেগুন কম বেশি করে তুলছি, একে ওকে সবাইকে দিয়ে দিচ্ছি। যেমন প্রচুর হচ্ছে সিম আর বেগুন, তেমন কিন্তু তুলে তুলে সবাইকে দিয়ে দিচ্ছি। আর দেখো শীত একটু কমতে না কমতে গাছের এই যে এই গাছের পাতাগুলো কি সুন্দর হয়ে উঠেছে, ফুল গাছটার পাতাটা দেখতে পাচ্ছ নয়নতারা তো। আর এখানে রয়েছে প্রচুর ফুল ফুটেছে, শীতের সময় কিন্তু একদম ছোটো ছোটো ফুল ফুটেছে। আর রিভু কিন্তু এদিকে থেকে ফুল তুলে ওর আবুকে বলছে তোকে আমি হেল্প করে দিচ্ছি, তোর দেখ কত ঠাকুর ঘরের ফুল তুলে দিচ্ছি। তারপর যাই হোক, কাছে অনেক রকম বেগুন গাছ, আমার এখানে কিন্তু এক রকমের বেগুন গাছ এখানে না, এখানে মানে ছ সাত আট রকমের বেগুন গাছ আছে। তো কোনোটায় মোটা মোটা কাটা আছে, কোনোটায় সরু সরু কাটা আছে। আর এই যে বেগুনটায় লাবু তুলছে এটা কিন্তু একদমই কাটা নেই। আর আর দেখো বেগুনগুলো কিন্তু আরও অনেক বড় হতো। আর আমি যেহেতু বললাম না হনুমানের ভয়ে দেখো আর লাবুকে বললাম তুলে না, লাবু এখন যেটা তুলছে সেটা তো একেবারেই ছোটো, একদম বীজ, এগুলো যখন কাটবো না তখন দেখবে একদম বীজই থাকবে না। তো সবই মোটামুটি তুলে নিচ্ছি। আর দেখো কেমন হাওয়া দিচ্ছে দেখেছো, মনে হচ্ছে আবার হয়তো শীত পড়তে পারতো। যাই হোক, শীত তো প্রায় চলেই গেল, এই যে মাঘ মাস শেষ, ফাল্গুন মাস পড়েই গেছে, তো এখন তো শীত কমবে। তবে এখনকার ওয়েদারটা না যেন বেশি ভালো লাগে, যে এরকম ওয়েদার যদি সারা বছর থাকতো তাহলে ভালো হতো।
তো দেখো ছাদের থেকে চলে এসছে, ভীষণ রোদ্দুর আজকেও ছাদে। আর এই দেখো আজকে আবার কত সবজি তুলে নিয়ে এলাম ছাদের থেকে, এই যে। আর হনুমানের ভয়ে বিশেষ করে না, হনুমানের ভয়ে দেখো এই বেগুনটা একেবারেই ছোট, কিচ্ছু হয়নি, অনেক বড় হতো। তো এই বেগুনটাও তুলে এলাম। এই দেখো কত বড় বড় বেগুন এইগুলো, এটাও মোটামুটি হয়েছে এটা। তারপরে এই যে বেগুন আর এই যে সিম, এগোটাও আজকে তুলে নিলাম, কাউকে দিয়ে দেবো। আর এই যে গাছে হয়েছে পালং শাক, তো এটাও তুলে এনেছি। ভেবেছি পালং শাক আজকে একটা পাঁচ মিশালি ঘ্যাট করবো, কালকে যেহেতু রাত্রেবেলা বিয়ে বাড়ি মানে ভীষণ পরিমাণে এটা সেটা খাওয়া হয়েছে উল্টো পাল্টা, তো এখন আর কিছু করবো না, আজকে সিম্পল ডাল ভাত রান্না করবো, এরকম একটা কথাবার্তা। সকালে পাউরুটি খাওয়া হলো, আর সকালের জন্যও কিছু করবো না। আর মানে পাঁচ মিশালি ঘ্যাট করবো, একটা সবজি রয়েছে আর ডাল করবো। তো এর মধ্যে বোন ফোন করেছে, আমার ছোট বোন দিদির কাছে থাকে দমদম, সে ফোন করেছে যে আসছে ও কিছু কারণের জন্য, সেটা তোমাদের পরেই না হয় বলবো কেন আসছে বোন। ও এসেই চলে যাবে সন্ধ্যাবেলায়, হঠাৎ করেই আসছে। তো সেই জন্য আর হনুমানের ভয়তো বেগুনগুলো তুললাম, আর ওকে ভাবছি তাহলে কটা বেগুন আর সিম দিয়ে দেবো, এটা গেল। তো তারপর দেখো এই যে সকালে খাওয়া দাওয়া হয়েছে বাসন, আর এই যে বিভু নিচের থেকে পাঠিয়ে দিয়েছে, শুনেছে মানে বোন আসছে তো ও পাঠিয়ে দিয়েছে এখানে চিকেন। কি করবো, চিকেন আর ভাতই করবো, আর কিচ্ছু করবো না। আর এই যে রিভুর আজকে স্কুল নেই, শবে বরাত জন্য ছুটি, রিভু হয়েছে ছোটাছুটি করে বেড়াচ্ছে। সেই ড্রেসটা খুলে ফেলেছিস কেন?
সেই গাছটা ভিজে আছিল।
ভিজে গেছিল? আচ্ছা আচ্ছা,
ওই জলে ওই মটর
ওটা ছাড়, এটা দাব দিস না। তো এখন রান্না বান্না করবো, তো চলো রান্না বান্নাটা করে নি। যে চিকেন, চিকেনটা ধরো, গোল গাছ করে নি। বাবা রে, দেখো মিষ্টি এসেছে, কত ভালোবাসা।
এর মধ্যে কি আছে দেখ তো, দেখ তো এর মধ্যে কি আছে, এর মধ্যে কি আছে দেখ তো, দেখো তো এর মধ্যে কি নিয়ে এসছে।
দেখো তো কি নিয়ে এসছে,
কি আমি আমি খুলছি,
কি এনেছে,
কি নিয়ে কি নিয়ে এসছে এর মধ্যে?
ওরে বাবা। খাবে তুই, খাবি? এদিক তাকা।
কার জন্য কার জন্য এনেছি, কার জন্য? হুম, একটা আমি দে, একটা আমি দে। I love you, I love you too. ও শোনো, হুম, এটা আমি তোর মাথায় গুঁজে নি। হ্যাঁ, এটা দেখো, দেখো, এটা আমি মাথায় মাথায় গুঁজে নি।
ওরে বাবা রে,
নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও তো।
বাহ, মিষ্টি কেমন লাগছে দেখ তো। মিষ্টি ড্রেস, মিষ্টি ড্রেসের সঙ্গে একদম ভালো লাগছে না, মিশে গেছে।
ভালো লাগছে? তাহলে এটা মাথায় দিয়েই আজকে বাড়ি যাবো।
তো দেখো এই যে শুধু চিকেন আর ভাতই রান্না করবো আজকে, যেহেতু কালকে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খাওয়া হয়েছে, ভেবেছি কিছুই করবো না, ডাল ভাত সিম্পল রান্না করবো। যেহেতু বোন এলো তার জন্য বিভু নিয়ে এসেছি চিকেন। তো চিকেন হলে তো ছেলে মেয়ে কারোর কোনো কথাই নেই। আর এদিকে দেখো বিভু বসছে, আমাকে কষা চিকেনই দেবে, আমি ঝোলের চিকেন খাবো না। তো বিভুকে কষা চিকেন দিয়ে যে ভাত দিয়ে দিলাম। আর এই যে বোন, বোনকে ওই যে বললাম ও কষা চিকেন ভীষণ ভালো খায় আর অনেকটাই চিকেন এনেছে, তো ওকে বললাম কিছু খেয়ে নে। তো ও আস্তে আস্তে না এখন প্রায় মানে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো ও বললো যে না, তারপর আমি কষা চিকেন দিলাম দেখো। আর এই যে ফ্রুটি, আর ও নিয়েছে পেস্ট্রি ফ্রুটি, এগুলো একটু খাওয়া দাওয়া হচ্ছিলো আমাদের। আর এই দেখো লাবু বলছে হেভি, আর বোন বলছে দারুণ। তো এরকমই আর কি করছে। আর আমার এটা কিন্তু ছোটো বোন, দিদির সঙ্গে কল মানে দমদম থাকে, ভীষণ বন্ডিং আমার ছোটো বোনের সঙ্গে। আমরা চার বোন, আমি মেঝো আর এইটা কিন্তু ছোটো, আমার থেকে কিন্তু অনেকটাই ছোটো আমার বোন। তো ও পড়াশোনা করছে আর কি। আর তার সঙ্গে দেখো আমাদের বাড়িতে হঠাৎ করেই এলো, কোনো মানে কোনো জানাশোনা নেই, যে হঠাৎ করেই আমাকে দু ঘন্টা আগে জানিয়েছে যে আমি তোদের বাড়িতে যাব দরকারে আর কি। তো কিসের দরকার সেটা চলো তোমাদের আমি পরেই না হলে জানাচ্ছি। আর বোন এই যে একটু নিলে বললো আমি নেবো না, ও খেয়ে নাকি আমাদের জন্যই নিয়ে এসছে। যাই হোক, তো এখানে বসে কত গল্প। ও আবার চলেও যাবে পাঁচটা সাড়ে পাঁচটা বলছে আমি ট্রেন ধরে দমদম চলেও যাব। তো দেখো এইটুক সময়ের মধ্যে কি গল্প করব কি করবো না, কত কিছু মিস হয়ে যায়, কত কিছু হয় না। তো বোন বোন আর মানে দিদির সম্পর্ক কিন্তু এরকমই, আমি আমার মনে হয় জানো তো।
যেমন দিদি মানে বাপের বাড়িতে যদি মায়ের পরে কোনো জায়গা থাকে সেখানে দিদি বোন মানে এরকম সম্পর্ক কিন্তু সবথেকে বেস্ট সম্পর্ক এমন মনে হয় আর কি। তো এই যে আমাদের মনে মনে কিন্তু এরকম একটা ভালোবাসা আছে যে অনেক সময় হয় না ঝামেলা হয় না সেটা বলবো না, ঝামেলা অবশ্যই হয়, কিন্তু তারপরেও আমরা সবাই সবাইকে চাই যে আমাদের চার বোনকে সবসময় একসঙ্গে মিলেমিশে থাকতে হবে, এটাই একটা ব্যাপার। যেহেতু ভাই নেই বাবা নেই, কোথায় যাবো বলো, চার বোন চার বোনের বাড়িতেই যাবো, তাই না? এটাই তো আমাদের একটা ব্যাপার। ওই জন্য আমরা সবসময় চাই সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকতে আর কি। আর এখানে দেখো এই যে লাবু, লাবুর সঙ্গেও ছোটো বোনের ভীষণ ইয়ে মানে ফ্রেন্ডলি একটা ব্যাপার আছে। আর এদিকে যেন কি দুষ্টুমি করেছে, কি যেন ভেঙে দিয়েছে, আমি শুধু খুঁজে বেড়াচ্ছি, দেখো কি ভেঙেছিস বল। তো ভাতটা আজকে লাবুই বেড়েছে, লাবু আর বোন মিলেই বেড়েছে। আর ওরা না একটা কাচের প্লেট ভেঙে দিয়েছে মেয়ে, তো সেটা নিয়ে একটু হাসাহাসি করছে। আর আমি বলছি কী ভেঙেছিস বল, আমার কী ভেঙে দিয়েছি, এরকম একটু কিছু বলা বলি হচ্ছিলো। তো যাই হোক লাস্টে ধরাই পড়ে গেছে, আর কি করা যাবে বলো। রিভু কিন্তু এখনও খায়নি, ও প্রায় দুটো পেস্ট্রি খেয়েছে আর হচ্ছে কষা চিকেন খেয়ে ওর আর ভাল লাগছে না, ও খাবে না। তারপর দেখো আমরা কিন্তু আবার এই যে ভাত টাত খেয়ে তারপর নিচের থেকে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম। এই যে কাচের বোতলে করে খেতে ইচ্ছে করছিলো আর কি, যে সবাই মিলে চল কাচের বোতলে করে আজকে খাবো। তো তিনজনে আর কি কাচের বোতলে নিয়ে তিনটে এই যে সেভেন আপ মানে খেলাম। মানে বিশেষ করে দেখবে চিকেন টিকেন খাওয়ার পরে খেলে একটু বেশ ভালো লাগে। তো এই যে খাওয়া দাওয়া করে বোন আবার রিভুকে খাইয়ে দিচ্ছিলো, ওর হাত ও আসলে না ওর হাতেই বেশিরভাগ রিভু খেতে চায় যে আমাকে খাইয়ে দাও মিষ্টি, এই সময় কিন্তু খাচ্ছিলো আর কি। যাই হোক ভিডিওটা কোনো কারণে স্কিপ করে গেছে এডিটিংয়ের সময় হয়তো। তো তারপর দেখো বোন বললো চল তো ছাদ বাগান আমি একটু দেখবো, মানে সবসময় ভিডিওতে দেখে তো আমার মানে ব্লগে দেখে, সে এবার দেখো না, তো বলছে দিদি কি সুন্দর এরকম তুই কত কিছু লাগিয়েছিস। আর সত্যি কথা বলতে জানো তো আমি কখনো কিন্তু গাছ গাছ টাছ এরকম কখনো আমি লাগাই না। আমি সত্যি জীবনে প্রথমে এই যে এক বছর এক বছর এখনও হয়নি, প্রায় হবে আর কি, তার মধ্যে কিন্তু দেখো আমি কিন্তু ছাদে প্রচুর গাছ, গাছের থেকে সবজি এরকম যে আমার ভীষণ শখ ছিল যে আমার নিজস্ব কোনো কিছু এরকম হবে, আমি নিজে করব। তো সত্যি আমি সেটা করতে পেরেছি। আর এই দেখো আমি কিন্তু অনেককে এই সবজি টবজি দিই, আমি শুধু নিজে একা খাই সেটা না, আবারও বলছি তোমাদের, কারণ যখন কোনো সবজি হবে না তখন তোমার দেখবে নিজে খাবে, খাওয়ার থেকে তো মনে হবে যে না আমি এই জিনিসগুলো করতে পেরেছি তোলা মাটিতে। তো এটা আমার সব কিছু করার পরেও আর কি বলো তো দেখবে এত যখন গাছ তুমি লাগিয়েছো তখন কিন্তু তোমাকে দেখো সংসারের কাজ তো এত বড় বাড়ি আমাকে নিজেকেই কিন্তু পরিষ্কার করতে হয়, তারপরে ছেলে মেয়ে রান্না বান্না স্কুল সব কিছুই আছে, সব কিছু মিলিয়ে তারপরে কিন্তু আমি সারাদিন এই গাছের পরেই আমি লেগে থাকি। তার মধ্যে কিন্তু আমি ভিডিও করি, এডিটিংও করি, সবটাই কিন্তু আমি নিজে একা করি। হ্যাঁ কষ্ট হয়ে যায়, তবে তার মধ্যে কিন্তু আমার ভালোও লাগে জানো তো। আমার এরকম একটা ব্যাপার, তো বোন বলছে তুই এত অল্প দিনের মধ্যে কী সুন্দর লাগিয়েছিস। তো বোনকেও অনেক সিম আর বেগুন দিয়ে দিলাম, যে যেগুলো সকালে তুলেছিলাম, ভাবিনি যে ও আসবে হঠাৎ করে, ওকেই যাই হোক ওকে দিয়ে দিয়ে দেওয়া হলো, বেশ কিছু দিয়ে দিলাম, আর কিছু রাখলাম অল্প কিছু। তো তারপর দেখো বেশি যে কারণের জন্য এসেছি আমরা, তো সেই কারণের জন্য এই যে আমরা আর কি বাজারে যাব আর কি যাচ্ছি দেখো। আর লাবুর ছিল বিকেলে পড়া, হঠাৎ করে বললো সেই স্যার ওদেরকে পড়ায়নি। তো এই যে আমরা লাবু কিন্তু আমাদের ভিডিওটা করে দিচ্ছে। সন্ধ্যার পরপরই এই যে আমরা কিন্তু বাজারে যাচ্ছি। আর বোন এসেছে কোথায়, তো কী কারণের জন্য এসেছে সেটাই তোমাদের জানাবো। এই যে বাজারে আজকে প্রচুর লোকজন, আজকে হাট বার, এটা শুক্রবারের ভিডিও তোমাদের আজকে শেয়ার করব। তো মাঝে দুই একদিন ভিডিও করাও হয়নি, কারণ প্রচুর ভিডিও জমেছিল এডিটিংয়ের জন্য, না করা হয়নি। ওই যে বলি না আমি নিজেই করি একা একা এডিটিং, তো সেই মিলিয়ে অনেক সময় তাল পাকিয়ে যায়, করতে করা হয় না এডিটিংটা, মাঝে মধ্যে একদিন গ্যাপও হয়ে যায়। তো যাই হোক, কিছু মনে করবে না বন্ধুরা। তো এই যে ও এসেছে এখানে একটা জুয়েলারির দোকানে, আমরা বিশেষ করে যে দোকানে যাই, তো এই দোকানটা নতুন হয়েছে, তো বললাম চল একবার দেখেই আসি। তো গেলাম, সেরকম পছন্দ হলো না কালেকশান। আর যে দোকানটায় যাই সেই দোকানটাই দেখো আমি এখান থেকে সব গোল্ডের জিনিসপত্র নিই। তো বোন মাও নিয়েছে এখান থেকে, আমার সেজো বোনও এখান থেকে নেয়। এই দাদার ব্যবহারটা এতটা ভালো, আমার দিদিও টুকটাক করে যদি কিছু বানায় এখান থেকেই বানায়। তো ও দমদম থেকে শুধু এই দোকানে আসবে, তো তার জন্যই কিন্তু এখানে এসেছে এই দাদার দোকানে। দাদার এত ভালো ব্যবহার আর গোল্ডও খুব ভালো দেয় আর কি, তো সেই কারণেই কিন্তু আমরা এই দোকানে সবসময় আসি। তুমি বুঝতে পারছো যে দমদম থেকে আসা মানে, তো এই তো খুব ভালো জিনিস, যে খুব দামি জিনিস বানাবে সেটা না, সিম্পলি কিছু গোল্ড ওর কাছে কিছু না, মানে ও বলছে যে আমি এখানে মানে কিছু চোকার নেবো আর কি, সেই জন্যই ও এখানে এসেছে দেখো। তো এই দেখো চোকার এখান থেকে ওই যে ও নেবে, তো সেই জন্য চয়েস করছিলো যে কোনটা নেওয়া যায়, কি নেওয়া যায়, কি করা যায় না করা যায়, এইসব চিন্তা ভাবনা আর কি করছিলো। তো এই দেখো এই যে যে ডিজাইনটা, এটা ময়ূর ডিজাইন, এইটা আমার কাছে বেশ ভালো লাগছে। আমি বললাম এটা নে। আর আমার সবথেকে বড় কথা কি জানো তো, দিদি বোন আর যাই বলো, আমি কোনো কিছু একটা চয়েস করলে সেটা ওরা ওদের পছন্দ হয় যে না আমার নাকি চয়েসটা একটু ভালো, একটু আলাদা, একটু অন্যরকম, জানি না কেন, সে শাড়ি হোক বা কোনো মানে কুর্তি হোক, চুড়িদার হোক, যাই হোক না কেন, আমি দেখেছি দিদি ফিদি ওরা মানে দিদি বোন কোনো কিছু কিনলে পরে তো আর যে গহনার ডিজাইন হলে পরে আমার উপর খুব ভরসা করে। আর আমিও আমারও মনে হয় যে না আমার একটু চয়েসটা হয়তো একটু আলাদা আছে, জানি না কেন সবার সেটা নাও মনে হতে পারে, কিন্তু আমারও মনে হয় সেটা আমার দিদি বোনদেরও মনে হয় আর কি। তো দেখো এটা আমি চয়েস করেছি, তো ও বললো যে হ্যাঁ এটা এটা না অনেকটা লং, একদম সীতাহার যেমন হয় তেমন। তো এটাই আমরা বললাম এই ডিজাইনটাই করে দেবে, একদম ছোটো নেকলেস টাইপের যেমন হয় তেমন করে। তো ওই দাদাকে আমরা বললাম যে তুমি নেকলেসের মতো করে করে দেবে, সে বললো ঠিক আছে। আর এখন যা গোল্ডের দাম কি বলতো, সব সময় সব জায়গায় কিন্তু বড় ভারী নেকলেস পরে যাওয়াও যায় না আর নিয়ে যাওয়াও যায় না, জানো তো। তো সেই জন্য ও সিম্পলভাবে দিদি এই যে এখান থেকে বানাবে। তো এইটা শুধু এইটা বানানোর জন্যই এখানে বোন।
দমদম থেকে এসে তো লাস্ট পর্যন্ত আমরা এইটাই সিলেক্ট করলাম, নেকলেসের মতোই হবে আর কি ডিজাইনটা। তো দাদার উপর আমাদের ভীষণ একটা ভরসা আছে। তো আর মাও বানিয়েছে, বললাম না, মাও কিছু বানিয়েছে, আমার সেজো বোনও বানিয়েছে, আমিও বানিয়েছি, তো সেই জন্য ভীষণ ভরসা করে। আর এইখানে দেখো আমাদের না চেকিং করিয়েছিল আসলে গয়নাগুলো যেগুলো হচ্ছে মানে গোল্ড, পিওর গোল্ডটা কেমন হতে পারে, এমনি মানে আগেকার গয়নাগুলো আগেকার দিনে যেগুলো থাকতো না পিওর থাকতো না, কেডিয়াম থাকতো বা এমনি পাতি সোনা থাকতো, সেইগুলো একটু টেস্ট করিয়ে আমাদের দেখালো এরকম আর কি। তো এই যে এখান থেকে আমরা লাস্ট পর্যন্ত এটা চয়েস করলাম।
কি হয়েছে?
তো তারপরে দেখো বোন এই যে একদম রেডি হয়ে ওখান থেকেই একদম বেরিয়ে পড়লো।
কিছু খেলি না তো?
আর কিছু আমি বললাম কিছু একটা খা বাজার থেকে অন্তত, তো ও কিছু খাবে না, ও আবার দমদমে ফিরে যাবে।
সাবধানে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগটা দে। লাবু চকলেট, রিবু চকলেট নাও।
তো এখানে বেশ কিছুক্ষণ দেরিও হলো। আর এই দেখো বোনের মানে ব্যাগে সবসময় চকলেট এটা এটা থাকবেই, তার কারণ কি বলতো, পুচ আমার বোন দিদির মেয়ে এরা সব আছে না, চার পাঁচজন আসে সব ছোটো ছোটো, তো সবসময় ব্যাগে কিছু না কিছু থাকেই আর কি।
এলো বাবা রে, কত খুশি না।
তো এই যে বোন চলে যাবে, একটু মনও খারাপ হতো, তার সঙ্গে কিন্তু অনেক অনেক মন খারাপও হয়, তার সঙ্গে কিন্তু অনেক আনন্দও হলো আমাদের। আজকে সারাদিনটা কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলো এইভাবে আজকের দিনটা আমাদের কাটলো, আর ভীষণ মজাও লাগলো। আর এই যে এইটাই আমরা ভুলে গেছিলাম জানো তো, এই যে হাতে যে ব্যাগটা রয়েছে এর মধ্যে রয়েছে বেগুন, তো বলছে এটাই ভুলে গেছে, তুই এটাই নিয়ে যা। তো এই যে বলছে অনেক সাবধানে যাস, ইয়ে করে যাস আর কি, কারণ অনেকটা দূর যাবে, সাতটার বেশি বেজেও গেছে এখানে, তো টেনশন হয়ে একা একা যাবে। তবে ও চলাফেরার অভ্যাস আছে, এখন যাতায়াত করতে করতে আর অসুবিধা হয় না। তো থাকলে আরও অনেক মজা হতো, অনেক ভালো লাগতো। তো যাও চলো সামনে আবার আমরা সবাই বাপের বাড়ি, আমার বাপের বাড়ি বেতাই, সেখানে সবাই মিলে যাবো, ওখানে অনেক মজা আনন্দ করবো চার বোন মিলে। আর দেখো বাড়ি ফিরবো, যতই যা খাওয়া হোক মেয়ের ফুচকা দেখলে আর মেয়ে ঠিক থাকতে পারে না। দেখো আমি কিন্তু একদমই পছন্দ করি না, আমার পুরো অপোজিট আমার মেয়ে এই ফুচকার প্রতি, ওর ফুচকার প্রতি ভীষণ একটা ভালো লাগা ভালোবাসা, মানে ফুচকা দেখলে ওকে খেতেই হবে, তুমি দশ টাকা কুড়ি টাকা যাই দাও না কেন ওকে খেতে হবে। আর এই যে রিভু কিন্তু জল একদম খেতে চায় না, আলুও খেতে চায় না, তো ওকে ফুচকার দোকানে আসলে এরকম গোটা গোটা ফুচকা দিতে হয়। আর লাবু এই যে মনের আনন্দে ফুচকা খাচ্ছে। তো চলো বন্ধুরা, আর এখন যাবো বাড়িতে, তারপর আর কোনো কাজ বাজ নেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।